আমি এখন যে ফেরিঘাটে আছি এটি হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ ফেরিঘাট। বেসিক্যালি আমাদের দেশের ফেরিঘাটগুলো আমরা নদীপথেই দেখে থাকি, কিন্তু সাগরপথে এটি বাংলাদেশের একমাত্র ফেরিঘাট। সত্যি বলতে যুগের পর যুগ অপেক্ষার পর চট্টগ্রামের বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে সন্দ্বীপ পর্যন্ত সরাসরি ফেরি চালু হয়েছে। সন্দ্বীপ হচ্ছে মূলত একটি দ্বীপ যা মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ আলাদা এবং যেখানে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে পানিপথ। সন্দ্বীপের মানুষজন আসলে এর আগে এখানে লঞ্চ বা ছোট ছোট ট্রলারে করে যাওয়া আসা করত, যেটা তাদের জন্য আসলে খুবই কষ্টকর ছিল। এই ফেরি চলাচল শুরু হওয়ার পর তাদের সামনে আসলে নতুন একটি দ্বার উন্মোচন হয়েছে। এখন তারা একটি গাড়িতে করে সন্দ্বীপ থেকে সরাসরি ঢাকা অথবা চট্টগ্রামে যাওয়া আসা করতে পারে। ফেরিঘাটটি একদম সাগরের পাশেই তৈরি করা হয়েছে। জোয়ার এবং ভাটার সময় জায়গাটি ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। এখানে এলে চোখে পড়বে সাগরের পাশে বিস্তৃত সৈকত। এখন ভাটা চলছে, জোয়ারের সময় এই জায়গাগুলো পানিতে ভরে যায়। তবে এখানে এলে যে দৃশ্যটা আপনার সব থেকে ভালো লাগবে তা হলো এখান থেকে সীতাকুণ্ডুর যে বড় বড় পাহাড়, সেগুলো দেখতে দারুণ লাগে। প্রকৃতি যে কতটা সুন্দর তা এখানে এলেই আপনি বুঝতে পারবেন। একদিকে বিস্তৃত সৈকত, তার পাশেই সবুজ ঝাউবন, আর দূরে পাহাড়ের সারি, সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা। শীতের শুরু বা শেষের দিকে অনেকেই এই ঝাউবনে ক্যাম্পিং করতে চলে আসেন। আমার প্ল্যান ছিল আজকে আমি ফেরিতে করে সন্দ্বীপে যাব এবং সম্পূর্ণ সন্দ্বীপটাকে এক্সপ্লোর করব। তবে আসলে আমার টাইমিংটা আজকে ভালো হয়নি। আমি পরবর্তীতে সন্দ্বীপে যাব এবং সন্দ্বীপের মানুষের জীবনযাপন এবং প্রকৃতি নিয়ে একটি ভিডিও তৈরি করব, যেটা দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম সূর্যাস্তের সময় এই জায়গাতে নাকি প্রচুর মানুষের ভিড় হয়। আসলে সূর্যাস্তের সেই লোভনীয় মুহূর্তটি সবাই উপভোগ করতে চায়, তাই প্রকৃতির কাছে মানুষ বারবার ছুটে আসে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।